আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় শপ নাম্বার 208, 209 নম্বর শপ। এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে দোকানটা রয়েছে Billal Enterprise. এই দোকানে আসলেই কিন্তু হচ্ছে সবার আগে ভালো কালেকশনগুলি সবার আগে পাবেন। তো অনেক আপুরাই সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় আসতে চাচ্ছেন, আমি বলবো হচ্ছে কেউ মিস করবেন না। এখানে লাক্সারি ড্রেস তো পাবেন, পাশাপাশি গঙ্গা ড্রেস, মাশালার ড্রেস, তারপর বুটিক্সের ড্রেস, মিরর ওয়ার্কের যে চন্ডি বুটিক্সটা এটাও রয়েছে, তারপর সাথে কিন্তু জমজম যে ড্রেসগুলি, এই ড্রেসগুলি এখানে পাবেন। তো আমি বলবো হচ্ছে এই শোরুমে আসলেও কিন্তু হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই, হোলসেল প্রাইসের মধ্যেই কেনাকাটা করতে পারেন। প্যাটেল জয়পুরি ড্রেসগুলি এখানে আছে, তারপর বাটিকের ড্রেসগুলি এখানে বেশি পাবেন, লাক্সারি ড্রেসগুলি বেশি পাবেন আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু হচ্ছে দামি যেই সুপার ফাইন কটন ড্রেসগুলি, এই ড্রেসগুলি এখানে পাবেন। চলে আসেন আপনার আমার সবার favourite shop Billal enterprise shop.